কইতাম নি কথা, কথাটা মনে হইছে কই লাইতাম? কই লাই? কই এই লাই যা কই বলেন না, আর আইনা নাই, কই এই লাই। গরুর মাথা কত টিয়া কোন চান্দি? গরুর মাথা আপনার খুশগড় বাজার কোন বা মাধবপুর কোন, কত টিয়া? কি আর 1000-1200 টিয়া আন্তাজি মাথা। গরুর মগজ যদি 1000-1200 দিয়ে কিনুন যেত না।
ধরুন না 2000 টাকা।
মিনিমাম 4-5 হাজার। আপনি মাথার বাজারে গেছেন ও এবার? আমি গেছিলাম কয়েকদিন আগে, আমার কাছে আমি <clears throat> কুমিল্লা গেছি, তো এই কুমিল্লা বাদশা মিয়ার বাজার চিনেননি? বাদশা মিয়ার বাজারে কিন্তু গরু কলজা পাইবেন, গর্দা পাইবেন, যা যা আছে সব পাইবেন। আমি গেছলাম, দেখি মাথা একটা টাঙ্গাই রাখছে। আমি কই, "কিতারে, মাথাও কি মানুষ কিনে?" কয়, "হ, আমরা তো কুরবানি এলে এটা বেজার লাগে না, এটারে আমরা ধুর, এটা কিতারে, কোনো রকম লই, কোনো রকম, ঠিক নেই? বালা বালা জিনিসটি হালাই দিই, আমরা লইতাম পারি না, বেজার লাগে। এইটা দেখি বেচে, তো আমি যাই কই, ও, এই কত? আমার কথা হইছে কিনন না, আমার কথা হইছে দাম টাম তো জানি, মাথাও যেমন বেচে, এটা কি হস্তায় বেচালায় নাকি আসলে এটার দাম আছে? জিগাইলাম, ও কত? কয়, হুজুর, 6000। কত? তা আমি কই, এটাতে আছে কি তাই এটা? এটার ভিতরে কুতুরা মগজ টগজ এটা? কয়, না হুজুর, চামড়াটা বাদ, গরুর মাথার চামড়াও খায়, জানেননি খবর? আপনার এলাকাত নাই এটা। গরুর মাথার চামড়াটা ভান না, কথা কয় না, ভান না এটা। এটার ইয়া পশমগুলা গরম পানি দিয়া উড়াইয়া কয়, হুজুর, চামড়া বাতি খায় লাই। আর আপনি কইতেছেন এটা ইয়া করে বাদ যায়। আর বাহিরি সবটি এমনি কেচালায়, হালিম বানায়, ইয়ে বানায়, 6000। কত? কথা কয় না, কত? 6000। আশ্চর্যের বিষয় হইল, গরুর মাথার দাম বেশি না মানুষের মাথার দাম বেশি? হ্যাঁ, মানুষের মাথার দাম কি হুদা 6000? 6 লাখ দিয়েও তো হইতো না, হুদা একটা চোখ দিয়ে, কেডা কইছে এটা? এবারে কোন একটা চোখ দিয়ে লইতো 6 লাখ দেন। কোটি কোটি টাকা দিয়েও একটা মাথা পাওয়া যাবে না, যাবে না কি বলেন? তা আশ্চর্যের বিষয় হলো, যেটা কোটি দিয়ে যাবাইতেন না, সারবে, সামনে নির্বাচন আইতাছে নি? কথা কয় না তো। কেডা কইছে মাথা কোটি টিয়া দেবাইতো না, 500 টিয়া দিয়া রাইতে মেম্বারে বাউ করে লইতাম না আমি। <laughs> কথা কয় না তো। 500 টিয়া দিয়া আশরাফুল মাখলুকাতের মাথা কিনা নেওয়া যায়, ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলেন, ঠিক না বেঠিক? 500 টিয়া দিয়া রাইতের বেলায়, মেম্বার সাব, সিল কই এনে? <laughs> সিল হেনে, এলন, দিয়া গেলাম, মুট কইরা। কত? 500, 500। যে দেশে গরুর মাথার দাম 6000 টাকা, এই দেশে আশরাফুল মাখলুকাত মানুষের মাথা কিনা যায় 500 টাকা দিয়া, ঠিক কিনা বলে? ভোটের আগের দিন রাতকা 500 টাকা দিয়েছে, তার আস্তা মাথাতে দুনিয়ার বুদ্ধি, তার বুদ্ধি দিয়া এলাকা চলে, তারা কিনা লাইছে না 500 টাকা দিয়া? আসেনি?
আছে। আল্লাহ তাআলা কি এই নিয়ামতের মাথা এই জন্য দিছিল? কথা কয় না, এই জন্য দিছিল? কত সুন্দর কইরা আমার আল্লাহ আপনার মাথাটা বানাইছে। কান দুইটা যেখানে দরকার ওইখানে দিছে, ঠিক কিনা বলেন? মনে করেন কানডি যদি আমার আপনার এনো না দিয়া আল্লাহ যদি এ বগলের নিচে আমরা দুই বগলের নিচে দুইটা কান দিয়া দিত, কেউ জোর করতেন পারলে নইলে না? যারা কথা কয় না তারা মনে জোর করল হইলে। আল্লাহ যদি মনে করেন এই বগলের নিচে দুইটা কান, এ পোলাপাইন কথা কইস, এই বগলের নিচে দুইটা কান দিয়ে আল্লাহ বানাইতো, আমরা কেউ ধইরা রাখুন না ছিল? আচ্ছা, যদি দিত মুসিবত রাখি তো হইলে দেখেন, এ বগল কি সবসময় এমনে রাহি? কেমনে রাহি? এমনে রাহি না? তা আমি ওয়াজ করলাম হইলে কেমনে জানেননি? এমনে। কারণ শুনলাম না হইলে তো কান্না বন্ধ হয়ে থাকলো হইলে। ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নাকটা যদি এনে না দিয়া পেছন দিক দিয়া দিত, তাইলে খানা সবার আগে লইয়া সেরা এ পেছনে নিয়ে কন লাগলো কি তারে খাওন যাবো নি, এরপরে হাতে কইলে এরপরে মোহাইনা দন লাগলো, ঠিক কিনা কন? দাঁতরি যদি এনে না দিয়া অন্য খান দিয়ে দিত, অন্য খানতে চাবাইয়া আইন না এরপরে মোহ দন লাগলো, ঠিক কিনা বলেন? কত সুন্দর করে আল্লাহ আশরাফুল মাখলুকাত বানাইছে। এই জন্য শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? প্রাণ খুলে সবাই আরো একবার বলেন আলহামদুলিল্লাহ।